আজ মোটামুটি 2 দিন হয়ে গেল রান্নাঘর কিন্তু এই অবস্থায় পড়ে আছে, ভীষণ নোংরা লাগছে। ঠিক যেমন অবস্থায় রেখেছিলাম 2 দিন ধরে সেরকমই পড়ে আছে, কারণ আমি হাতেই লাগাই। আর এইরকম নোংরা অবস্থা দেখতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, তো কতদিন আর এরকম করে পড়ে থাকবে, তাই আজ লেগেই পড়লাম।
আর কিন্তু রান্নার
রান্নার গ্যাসের টেবিলটা বাইরে বের করার পর কিন্তু প্রচন্ড নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, কারণ চারিদিকটা এখন খোলা, তো ধুলা ঢুলা এসে একদম পড়ে চারিদিকে নোংরা হয়ে যায়। তো আজকে মগে করে একটু জল নিয়ে এসে আর একটু হুগলা সাবান গুলানো জল নিয়ে এসে এই যে মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তার সাথে বয়ামের উপরগুলো ধুলা দিয়ে ভর্তি হয়ে আছে ঢাকনাগুলো, তো ওইগুলো একটু মুছে গুছে নিলাম।
ছিলাম
ঘরে শুয়ে বসে ভালো লাগছিল না, তাই এই বাড়ির পিছনের দিকে এসে জুয়ে ছোট্ট চেয়ারটা নিয়ে এসে বসেছিলাম। এদিকে এসে লক্ষ্য করলাম আমার দুইটা পেঁপের চারা কিন্তু খুব সুন্দর বড় বড় হচ্ছে। পেঁপের সবজি আমার খুবই প্রিয়, যখনই পাই পেঁপে তখনই কিন্তু সয়াবিন দিয়ে রান্না করি, তাই এবার নিজেই পেঁপের চারা লাগিয়ে দিয়েছি।
আর এই
এইদিকে দেখো আমার চারা গাছে কি সুন্দর কাঁচা কাঁচা লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো দেখেই তো ইচ্ছে করছিল যে ভাত দিয়ে একটা করে চিবিয়ে চিবিয়ে খাই। আজ বিকেলবেলাটা আকাশ কিন্তু প্রচন্ড খারাপ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এই দেখো কালো মেঘ করেছে।
আর
এটা হচ্ছে আমার জেঠু শ্বশুর, সেদিন যে বলেছিলাম খুব টাইমের ব্যাপারে, মানে না দেখেই একদম টাইম একদম কারেক্ট বলে দেয়, এই জেঠু শ্বশুরটার কথাই বলেছিলাম সেদিন।
এই তারপরে
পরে চলে আসলাম বাড়ির একদম সামনের দিকে, কারণ আজকে একদমই ভালো লাগছিল না, সারাটা দিন সেই ঘরে শুয়ে বসেই কেটে গেল। তাই এই সময়টা এখানে এসে একটু বসলাম, একটু পরেই সন্ধ্যা লাগবে আর জুইসোনা চলে গিয়েছে এখানে এসে কালো মেঘগুলো দেখছি আর তার সাথে সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, আর বসে বসে আকাশের দিকে তাকিয়ে অনেক কিছুই ভাবছিলাম।
এখানে।
বাড়িতে আসতেই শুরু হয়ে গেল বৃষ্টি। এদিকে মেয়ে চলে আসলো টিউশন থেকে, এদিকে ঘরে বসে বসে খাওয়াচ্ছিলাম ওকে দুধ আর ছাতু।